ইয়েস মামা, বাংলাদেশ জিতে গেছে। বাংলাদেশ পুরো কালকে পুরো ফাটাই ফেলেছে। আফগানিস্তানে বাংলাদেশের কাছে কোনো প্রকার পাত্তাই পায় না মামা। কালকে বাংলাদেশের ম্যাচটা একটু কষ্ট হলেও কিন্তু বাংলাদেশ জিতছে, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কারণ আমাদের ব্যাটিং লাইন বোলিং লাইন খুব সুন্দরভাবে করছে, যার কারণে কিন্তু বাংলাদেশ ম্যাচটা কালকে জিততে পারছে। মামা শুরুতে ব্যাটিংয়ের কথা বলতে হবে, আমাদের ওপেনিং দুটো কালকে সুন্দরভাবে সাইফ হাসান এবং ছিল তানজিদ হাসান তামিম, দুইজন খুব সুন্দর একটা ভালো একটা পারফরমেন্স দেখাতে পারছে কালকেরা। তানজিদ হাসান তামিম ছিল কালকের আগ্রাসী ব্যাটিং এবং ছিল সাইফ হাসান ছিল কিন্তু ক্লাসিক্যাল ব্যাটসম্যানের মধ্যে খেলে গেছে, প্রত্যেক ওভার একটা দুটো করে বাউন্ডারি আছে, এবার ছিল নর্মালভাবে খেলে গেছে, খুব ভালো একটা ওপেনিং দুটো হয়েছে। এর সাথে সাথে কিন্তু লিটন দাস আসার সাথে সাথে কিন্তু লিটন দাস কিন্তু 9 রান করে কিন্তু আউট হয়ে গেছে। তো লিটন দাস এলবিডব্লিউ ফাঁদে পড়ছে, কিছুই করার না, ওই সময় কিছু করার না, যেহেতু আউট হয়ে গেছে, সে ম্যাচটা ধরে খেলতে চাইছিল। তো এইখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমরা 10 ওভারে মাত্র 2 উইকেটে আমাদের রান প্রায় 100-র কাছাকাছি সুই সুই অবস্থা, এটা একটা ভালো পারফরমেন্স দেখাইতে পারছি। তো এরপরে কিন্তু সাথে সাথে কিন্তু তৌহিদ এসে কিন্তু 20 বলে একটা 26 রান ইনিংস খেলছে। তবে তৌহিদ কিন্তু আরও ফাস্ট খেলতে হবে, কারণ তৌহিদ ভালো পারফরমেন্স দেখাতে পারতেছে না। সেখানে তৌহিদ কালকে ম্যাচ খেলছে 20 বলে 26 রান একটি ইনিংস, আরও বেশি রান করা উচিত ছিল, কারণ আমরা যেরকম প্রথম দিকে যেরকম খেলছি সেই হিসাব করলে আমাদের শেষের দিকে যায় প্রায় 200 বা 180 প্লাস রান হবে, সেইখানে আমাদের রান হয় 154 রান। এবং এই জন্য তৌহিদকে অবশ্যই ভালো খেলতে হবে। এরপরে ছিল শামীম হোসেন পাটোয়ারি কিন্তু 11 বল আউট হয়ে গেছে। জাকের আলী অনিক সেও কিন্তু ভাই ভালো ভালো পারফরমেন্স দেখাইতে পারে না, মামা ভালো খেলতে হবে, কারণ কালকে 12 বল খেলে মোটে 12 রান করছে, অবশ্যই ভালো খেলতে হবে। কিন্তু কালকে তুমি বাড়ি দিচ্ছ বাট ব্যাটে বাজে নাই, অবশ্যই বলগুলো ব্যাটে বাজাতে হবে, কারণ ওই সময় অবশ্যই দলের জন্য রানটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যদি 180 প্লাস রান করতে পারতাম সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু আজকে প্লাস পয়েন্ট থাকতো, এখনও কিন্তু আমাদের কিন্তু মাইনাস পয়েন্ট দিই। তারপর তোমার শেষমেশ বাংলাদেশের কথা রাখছে, তাদের দর্শকদের কথা রাখছে, অডিয়েন্সের কথা রাখছে। তো এখন আমাদের তাকাই থাকতে হবে শুধুমাত্র শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচের দিক, এছাড়া আমাদের কোনো সুযোগ সুবিধা নাই। আমাদের পরের রাউন্ডে যাইতে গেলে বা সুপার ফোরে যাইতে গেলে আফগানিস্তান এবং আসলে শ্রীলঙ্কার ম্যাচটা দিক তাকাই থাকতে হবে, কারণ শ্রীলঙ্কা যদি ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অনায়াসে কিন্তু রাউন্ড কনফার্ম করে ফেলাবো বা সুপার ফোর কিন্তু কনফার্ম করে ফেলাবো। তো এইখানে বোলিংয়ের কথা বলতে হবে শুরুতেই কিন্তু নাসুম আহমেদ কিন্তু প্রথম ম্যাচটা নাইমে কিন্তু প্রথম বলে কিন্তু একটা উইকেট নিয়ে নিয়েছে মামা। এই দিক থেকে একটা প্লাস পয়েন্ট যে নাসুম আহমেদ কিন্তু প্রথম উইকেট নিয়েছে, পরাপাত দুই দুইটা উইকেট নিয়েছে। এর সাথে সাথে তাসকিন আহমেদ কিন্তু উইকেট নিয়ে নিয়েছে। মোস্তাফিজুর রহমানের কথা বলতে হবে, কারণ মোস্তাফিজুর রহমান শুধু শুধু আইপিএলে চান্স পায় না, মোস্তাফিজুর রহমান তার টেকনিকের মাধ্যমে তার বুদ্ধির মাধ্যমে কিন্তু আইপিএলে চান্স পায়। কারণ মোস্তাফিজুর রহমান নাইমে কিন্তু কালকে কিন্তু তিন তিনটে উইকেট নিয়ে নিয়েছে 4 ওভার 28 রান দিয়ে। তো এটাও একটা প্লাস পয়েন্ট যে মোস্তাফিজুর রহমান ভালো একটা কামব্যাক দেখাতে পারছে। সাথে সাথে মামা তাসকিন আহমেদকে বলো মামা চাপ সামলাইতে হবে, চাপ না সামলাইলে হবে না, কারণ শেষের ওভারে এসে তুমি দুইটা তিনটে ছয় খাইছো, এটা একটা কিন্তু মাইনাস পয়েন্ট। কারণ এইখানে যদি আমরা তখন 22 রানে 23 রান দরকার একেবারে, তো সেইটা যদি আমরা থাকতো তাহলে কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট হতো। তবে 8 রানে আমরা ম্যাচটা জিতছি, এটাও একটা প্লাস পয়েন্ট। তবে যদি কালকে ভালো পারফরমেন্স দেখাতে পারতো বা লাস্ট ওভারটা ভালো করতে পারতো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ম্যাচটা জিততে পারতাম। রিশাদের কথা বলতে হবে, রিশাদ কিন্তু দুইটা ম্যাচে কিন্তু রান পাইতেছে না, তারপরে ম্যানেজমেন্ট তাকে রাখতেছে শুধুমাত্র যে রিশাদ কবে কাম ব্যাক করবে, রিশাদ কোন সময় খেলা দেখা দেবে। সেই রিশাদ কিন্তু কালকে কিন্তু তার খেলা দেখাইতেছে, বড় বড় ভালো ভালো বাগাগুলো যে উইকেটগুলো সে কিন্তু রিশাদ কিন্তু নিয়ে নিছে।
কারণ রিশাদও কিন্তু কালকে কিন্তু তিন তিনটে উইকেট পাইছে। তো এইখানে ম্যানেজমেন্ট একটা দুর্বলতা আছে, কালকে কিন্তু একটা বোলিং কম নিয়ে নামাইছে, পার্ট টাইম বোলিং ছিল শামীম হোসেন পাটোয়ারি এবং হচ্ছিল সাইব হাসান। সেইখানে সাইব কিন্তু একটা ওভার কিন্তু 20 না 22 একটা মাইর খেয়েছিল, যেটা এই সাথে সাথে কিন্তু শামীম হোসেন পাটোয়ারি সে কিন্তু একটা ওভার 16 রান দিচ্ছে, যার কারণে কিন্তু সাইব এখানে বলে ঢোকানো উচিত হয়েছে। তো এইখানে মামা একটা বোলিং লাইন যদি একটা স্প্রিং থাকবে বা একটা পেস থাকতো তাহলে কিন্তু আমরা ম্যাচটা আরও আগেভাবে জিততে পারতাম, বা সাইব যদি ওই ওভারটা মাইন না খেত তাহলে কিন্তু আমরা আজকে 20-30 রানের একটা ম্যাচ ব্যবধানে কিন্তু ম্যাচটা জয়লাভ করতে পারতাম। তো আমার দিন শেষে বলবো যে বাংলাদেশটা আমরা শেষমেশ জয়লাভ করছি, আমাদের আশ্বাস এখন পর্যন্ত আছে। শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচ পর্যন্ত আছে, ওইখানে যদি শ্রীলঙ্কা জিতে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা সুযোগ পাবো, কিন্তু যদি আফগানিস্তান জিতে যায় সেক্ষেত্রে আমাদের কোনো প্রকার কোনো সুযোগ থাকবে না। তবে যদি শ্রীলঙ্কা যদি হংকংয়ের সাথে ম্যাচটা হাইরে যাইতো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু অনায়াসেই আজকে সুপার ফোরে চলে যেতে পারতাম, অর্থাৎ তিনটা খেলে। কারণ পরবর্তীতে যে ম্যাচটা ছিল আফগানিস্তান বা শ্রীলঙ্কা, তাদের অবশ্যই কিন্তু প্রত্যেকটা টিমে কিন্তু ম্যাচ বাধ্যতামূলক জেতা উচিত ছিল, কারণ তারা যদি জিততে পারতো সেক্ষেত্রে কিন্তু সুপার ফোরে যাইতে পারবে, যদি হাইরে যায় সেক্ষেত্রে কিন্তু সুপার ফোরে একদল কিন্তু বাদ পাতো, সেক্ষেত্রে কিন্তু আমরা অটোমেটিক কিন্তু সুপার ফোরে কনফার্ম করে ফেলাইতাম। তো মামা কিছুই করে না, প্রত্যেকটা বড় আশারা আমাদের এরকমভাবে কিন্তু আমাদের সমীকরণ মিলে যায়, কিছুই করে না। আশা করি বাংলাদেশ সেমি সুপার ফোরে যাবে। আমাদের বাংলাদেশকে অবশ্যই কিন্তু শ্রীলঙ্কা সাপোর্ট করতে হবে, কারণ শ্রীলঙ্কা যে শ্রীলঙ্কা আমাদের সবথেকে শত্রু, সেই শ্রীলঙ্কাকে আমাদের এখন সাপোর্ট করতে হবে, কারণ শ্রীলঙ্কা জিতলে কিন্তু আমরা কিন্তু রাউন্ড কনফার্ম করতে পারবো, কিন্তু শ্রীলঙ্কা যদি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা রাউন্ড কনফার্ম করতে পারবো না। তো মামা আশা করি সবাই শ্রীলঙ্কা ম্যাচটাও দেখবেন, সবাই ম্যাচটাকে শ্রীলঙ্কাকে সাপোর্ট করবেন, শ্রীলঙ্কা আশা করি ম্যাচ জয়লাভ করবে, আমরা সুপার ফোর কনফার্ম করবো ইনশাল্লাহ।